আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব সারা বছরের জন্য কিভাবে টমেটো সংরক্ষণ করতে পারেন একেবারে সহজ ওয়েতে সে পদ্ধতিটাই। তবে টমেটো সংরক্ষণ করার আগে বড় দেখে ফ্রেশ দেখে টমেটোগুলা নেওয়ার চেষ্টা করবেন। বেশি নরম একেবারে গলানো যুক্ত ওই ধরনের টমেটো নেবেন না। আর টমেটো তো বিভিন্ন রকমের আছে, একটু বড় সাইজের মাংসওয়ালা টমেটোগুলো, মানে যেগুলো পুরো বড় সে ধরনের অনেকগুলো আছে। আমাদের দেশি লোকাল টমেটো ছোটো ছোটো, মানে টক রান্না করে খাওয়া হয়, সেগুলো না রাখাই ভালো, সেগুলো রাখতে পারেন। তবে বড় সাইজের টমেটোগুলো রাখলে সবচেয়ে ভালো। টমেটোগুলো আমি ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এরপরে বোটাটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে দেখুন একটি বোলের ভিতরে নিয়ে নিয়েছি। আর আগে আমি এগুলো কয়েকদিন আগে সংরক্ষণ করেছি। দেখুন বোটা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। যে পলি ব্যাগের ভিতরে বা জিপলক ব্যাগের ভিতরে এভাবে আস্ত কিন্তু এগুলা রাখতে পারেন। অনেকে কেটে রাখে বক্সে করে, কেটে রাখলে কি হয়, টমেটোর থেকে পানিটা বেরিয়ে এটি আইজ হয়ে যায়, শক্ত হয়ে যায়, পরবর্তীতে কিন্তু এটি ব্যবহার করা যায় না। আবার অনেকে সেদ্ধ করে রাখে। তবে আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় এই প্রসেসটায় আস্ত টমেটোটায় ফ্রোজেন করে রেখে দিলে যখন আমাদের বাজার থেকে টমেটো বা সবজিগুলো কিনে আনা হয়, অল্প অল্প করে যদি আমরা এভাবে কয়েকটা করে রেখে দিই বা বেশি করে রেখে দিই, তাহলে কিন্তু রমজানে বা যে সময় আমাদের হাতের কাছে থাকবে না, দাম বেশি হবে, সে সময় কিন্তু আমরা টমেটোটা ব্যবহার করতে পারবো বা খেতে পারবো। এভাবে আমরা জিপলক ব্যাগে বা পলি ব্যাগে ছোট ছোট করে প্যাকেটিং করে আমরা রেখে দিতে পারি সারা বছরের জন্য। আর এটি কিন্তু রান্নার বেশ কিছুক্ষণ আগে এটি বের করে রাখবেন না, বের করে সাথে সাথে একটু ট্যাবের নিচে কষলিয়ে ধুয়ে নেবেন, উপরে খোসাটা চলে যাবে। এরপরে ছোট ছোট করে কেটে যখন আমরা মশলা কষিয়ে থাকি ওখানে দিয়ে দিবেন, দেখবেন খুব সুন্দরভাবে গলে যাবে। এভাবে আপনারা কিন্তু সারা বছরের জন্য টমেটোটা সংরক্ষণ করতে পারেন। আর এটি হলো কাঁচামরিচ, কাঁচামরিচটাও আমি সংরক্ষণ করব বা করে থাকি সব সময়। এই যে বোটাটা ফেলে দিব, ভালোভাবে ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিব। সবচেয়ে বক্সের থেকেও এ ধরনের ব্যাগের ভিতরে রাখলে কিন্তু অনেক জায়গা হয়, অনেক জিনিস রাখা যায়, কারণ বক্সে রাখলে কিন্তু অতটা বেশি জায়গা হয় না। দেখুন এই যে কত সুন্দর। আর এখান থেকে এভাবে সাথে সাথে বের করে আপনারা কিন্তু তরকারিতে দিয়ে দিবেন। আমি একটি কিন্তু ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কিন্তু কতটা ফ্রেশ, দেখুন একেবারে সবুজে কালচে হয়ে যায় নাই। এই যে সাথে সাথে বের করে কিন্তু আপনারা কেটে এটি ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর। আর কাঁচামরিচের দাম কিন্তু মাঝে মাঝে এতটাই বেশি হয়ে যায়, তো যখন কাঁচামরিচের দামটা কিন্তু কমবে তখন আমরা বেশি করে কিনে ডিপ ফ্রিজে এভাবে রেখে দিব। অনেকে ব্লেন্ডার করে রাখে, এভাবে রাখে, তবে আমার কাছে সবচেয়ে সহজ কাজগুলোই ভালো লাগে, এভাবে রেখে দিলে আমার কাছে ভালো লাগে।
কারণ কাঁচামরিচ ছাড়া অনেক টাইমে ভাজি, নুডলস অনেক রান্নাগুলো করাই যায় না। তো সেজন্য কাঁচামরিচটা কিন্তু আমাদের খুবই জরুরি। আমাদের বাজার থেকে যখন কিনে আনা হবে একটু একটু করে হলেও আমরা এভাবে জমিয়ে কিন্তু ডিপ ফ্রিজে এটি সংরক্ষণ করতে পারি কাঁচামরিচ। এবং বিভিন্ন সবজিও কীভাবে আপনারা সংরক্ষণ করবেন সেটার ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দিব, দেখে নিতে পারবেন। তো আজ দেখালাম কিভাবে টমেটো আর কাঁচামরিচটা সংরক্ষণ করবেন সেটা। আবার ধনিয়া পাতাটাও করতে পারেন, ভালোভাবে ধুয়ে নিয়ে ঝুরি ঝুরি করে কেটে এরপরে একটি এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। রান্নার আগে বের করে নিয়ে সাথে সাথে ব্যবহার করে আবার ডিপে রেখে দিবেন। আগে বের করে রাখলে কিন্তু একেবারে পানিটা গিয়ে নেতিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।